যতই দুধ কলা খাইয়ে মানুষ, লিখে রেখে দেন, আপনি আপনার ছেলে দুশ্মন হবেন, ওকে যতই দুধ কলা খাইয়ে মানুষ করেন। প্ল্যাটফর্ম তো আলাদা, বাপের প্ল্যাটফর্ম রাসূলুল্লাহর মহাব্বত, ছেলের প্ল্যাটফর্ম শয়তানের গোলামতি। বাপ বেটা তো এক হবে না, দুধ আর সোনা তো এক হবে না। পারলেন না ছেলেকে আজকে এখানে আনতে, পারলেন না নাতিকে এখানে আজকে আনতে। ওরা আজকে হার মেনে গেল ইবলিসের কাছে, রসুলের মহব্বতের জায়গাকে ফেল করে ওখানে পাশ করিয়ে দিল। তো দেখি কত শখ, কত ঝোঁক, ঝোঁক। পানি হচ্ছে এবারে ঘুরুন, এই পানি হচ্ছে ঘরে ঢুকে গেলি কেন? চার আছে ঘর। আল্লাহ তোদের পরীক্ষায় দেখিয়ে দিল তোরা ফেল করে গেছিস রসুলের মহব্বতে। জব দেওয়ার জন্য তৈরি থেকো পিতা পুত্র। মাহফিলের নামে ছেলে খেলা করছে সব, মোস্তফার বেউজ্জতি হয়ে গেল। পারলেন না ছেলে ছেড়ে দিলেন আজকে। আরে বাবা তুই পোলের হাটে গিয়ে যা করিস করিস, ভোলায় গিয়ে যা করিস করিস, ওখানে গিয়ে যা করিস করিস, আজকের দিনটা ইবলিসের মুখে থুতু দিয়ে আয় না বাপ বেটা নবীর একটু গোলামতি করতে বসি। পারলেন না, পারলেন না। ছেলে দেখ, ইন্নাহু লাইসা মিন আহলিকা। তাহলে আজকের বুঝেছেন রুটি মানে শুধু ভাত না, আল্লাহ তরফে যে নিয়ামতই পাই সেটা হলো রুটি। রসুল চেয়েছেন ভালোবাসার রুটি। আর একটা কথা আজকে শিখে নেন, জন্ম দিলেই ছেলে হয় না, কোরআনে লেখা আছে। এই ভালো করে শুনে নেন, আপনি জন্ম দিয়েছেন মানে আপনার ছেলে না। কোরআন খোলেন, ইন্নাহু লাইসা মিন আহলিকা। হযরত নূহ আলাইহিস সালাম নিজের ছেলে যখন পানিতে টাউ টাউ করে ডুবে যাচ্ছে, যত আব্বার সন্তান বাপের মনটা কেঁদে উঠেছে, আল্লাহ আমার ছেলে। আর না না নবী মূসা, ও আপনার পরিবার ছেলে না। অথচ নূহ নবী জন্ম দিয়েছে, আল্লাহ বলছে ছেলে না। তাহলে আপনার ছেলেটা আপনার বুঝলেন কি করে? ও ছেলে আপনার দুশ্মন, ও মেয়ে আপনার দুশ্মন, ও নাতি আপনার দুশ্মন। মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া বানিহি ওয়া সাহিবাতি। ওই ছেলে কিয়ামতে দুশ্মন বলে বাপের থেকে পালাবে, আর এই বাপ দুশ্মন হয়ে ছেলের থেকে পালাবে। ইল্লা মান আতা বিকালবিন সালিম। কিছু বাপ বেটা এমন হবে সেখানে বাপ বেটাকে খুঁজে নেবে, বেটা বাপকে খুঁজে নেবে। দুঃখ, এত কষ্ট করে যাবেন কিন্তু পাবেন না।
হঠাৎ ঘোষণা হয়ে গেল, হঠাৎ এত মায়া দেখাচ্ছেন ছেলের জন্য, নবী আসছেন না, যে আপন রসুল বলেছি। হঠাৎ এলান হয়ে গেল, আজকে রাত দশটার সময় হাজকির অমুক ইন্তেকাল হয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা শোনার পরে গ্রামের পাঁচটা লোক কি বলবে জানেন? ইস, কাল সন্ধ্যাবেলায় একসঙ্গে মোড়ে বসে চা খেয়েছি, বলবে। এই কালকে দুজন বসে কত গল্প করলো না এক জায়গায়, বলে না? বলবে এই আব্বা এই তো আমার বলে গেল ভাত খোলা, আমি আসছি, হয়ে গেল, এলান হয়ে গেছে, ইমাম মুয়াজ্জিন এলান দিয়ে দিয়েছে, কাল জোহর বাদ জানাজা হবে। ফজরের নামাজ হয়ে গেল, সকাল আটটা বেজে গেল। তখন বলছে আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে আব্বার গোসল দেওয়ার জন্য গায়ের জামাটা খোলো। পুঁজি পুঁজি করছেন, পুঁজি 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 দেখেন, আব্বা জামা খুলে দাও, আব্বার গেঞ্জিটা খুলে দাও, আব্বার পরনের লুঙ্গিটাও খুলে দাও, শখ করে আংটি পরেছিলেন আংটিটাও খুলে দাও, চোখের চশমাটা খুলে দাও, সব উলঙ্গ করে আব্বাকে ছেড়ে দাও। ওরে রে, তোর বাপের ইজ্জতে অন্য লোক হাত দিচ্ছে, তোর লজ্জা লাগে না? তুই এমন বেটা, তোর মরা বাপের গায়ে হাত দেওয়ার যোগ্যতা তোর নেই। ওর জন্য খালি সুদ খাচ্ছেন, ওর জন্য সুদ খাচ্ছেন, গাধার দল। মরে গেলে আপনার গায়ে স্পর্শ করার যোগ্যতা নেই আপনার ছেলের, অন্য লোক আপনার কাপড় খুলবে, পারবে না। দাঁড়াও হুজুর আপনি দাঁড়ান, আমার আব্বার আমি কাপড় খুলবো, আমার আব্বার ইজ্জত আমি স্পর্শ করবো, আপনারা সরে যান। এতটুকু করবে না। গোসল দেয়া হয়ে গেল, এক গোসলটা দেয়া হয়ে গেল। এই ঘরটা আব্বা বড় শখ করে থাকতেন, জানাজার আগে একবার আব্বার ঘরেতে কিছুক্ষণ রেখে দাও, তাও পারবে না। আমি আপন দেখাচ্ছি, আপন শেখাচ্ছি, শিখে নেন। ও মুরব্বী বাপেরা, কোন বাড়িতে যদি মাইয়েত হয়ে যায়, টুকটাক টুকটাক কান্না চলতেই থাকে। কান্নার ঝড় কখন ওঠে জানেন? যখন খাটিয়াটা ঘর থেকে বার করে নেওয়া হয়। ওরে ছেলে রে, ও মুরব্বী।
বিয়ানেরা বাবেরা, খাটিয়াটা ঘর থেকে বার করে নেওয়া হবে। কলিজার বেটিটা চিৎকার করে মাথা ঠুকবে, মেয়েটা মাথা ঠুকবে, নাতিটা কাঁদবে, ছেলেটা কাঁদবে, আব্বাকে ঘর থেকে বার করে নেওয়া হবে। কাঁদবে সবাই, কাঁদবে সবাই, কাঁদবে সবাই, একজন বলবে না ঘন্টা খানেক রেখে দাও, একদিন এক ঘন্টা কাঁদবে সবাই, কেউ বলবে এক ঘন্টা রাখো। কাঁদবে যখন কাঁদবে তো শুনে দেখবেন কাঁদবে সবাই, বলবে না এক ঘন্টা। ওরে যুবক ছেলেরা, ইমাম সাহেব ঘোষণা দিয়ে দিল জানাজা শুরু হয়ে যাবে। জানাজা হয়ে গেল, লাশখানা কবরস্থানে নিয়ে যাওয়া হলো, কবরে দাফন করার জন্য রাখা হলো। সব মানুষ তাড়াতাড়ি করবে মাটি দিয়ে চলে আসার জন্যে। যারা দুইজন নেমেছেন তারা উঠে আসবে, উপরে বাঁশগুলো চাপা দেওয়া হবে। আল্লাহর কসম করে বলছি আমার ভাইরা, বুখারী শরীফের মধ্যে লেখা আছে ওয়াতাসমা যখন কবর থেকে রাস্তায় উঠে যাবে, জুতো পায়ে দিয়ে তোমরা চলবে রে, তোমার এই মরা বাপ এই গ্রামের মানুষের জুতোর আওয়াজ পর্যন্ত কবরে বসে শুনতে পাবে, এতটা সজাগ। তুমি ছেলের তোমার কর্মকাণ্ডটা কি একটু দেখাবার জন্য বলছি। এই যে জুতো পায়ে দিয়ে যাচ্ছে, তাহলে কতটা সজাগ হয়ে যায় ওই মুর্দাটা, ওই সব জুতো পায়ে দিয়ে চলে যায়। আপনিও বলবেন একদিন, আমিও বলবো, ওই সে ছেলেগুলো চলে যাচ্ছে, খস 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 করে আওয়াজ হবে। কতটা হুঁশ এসে যায়, কতটা ইন্দ্রগুলো সজাগ হয়ে যায়, কতটা চোখ কান নাক কতটা একদম নিখুঁত হয়ে যায়। জুতোর আওয়াজ পর্যন্ত শুনতে পাবে, টুক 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 করে জুতো পায়ে দিয়ে চলে যাচ্ছে। ওইসব আপনি ভেঙে পড়বেন। আপন ছিল আপনার ছেলে, সে তো কিছু করলো না। আপন আপনার ভাই সে তো রেখে চলে গেল, আপন আপনার বন্ধু সে রেখে চলে গেল, আপন আপনার নাতি সে চলে গেল। ও যুবক ছেলেরা, বড় বাপেরা, কেউ নাই, একা পড়ে আছেন, একা পড়ে আছেন। ভয়তে জানটা কাঁপবে, থরথর করবে, আল্লাহ ফেরেশতারা হাজির হয়ে যাবে, মনটা আপনার বেচৈন হয়ে যাবে। এমন সময় আপনি ঘাবড়ে যাবেন। আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদিকে এত ভালোবাসেন, এত মহাব্বত করেন, এত যারা নবীকে আপন করেছেন, আল্লাহ কোরআনে বললেন জানের থেকে আপন করে নে, এত আপন আর কেউ হবে না। সব আপন যখন আপনার কবরে ফেলে চলে আসবে, মা যা তাকুলু ফি হাযার রাজুল, ওরে হাজকির বান্দা, একা ঘাবড়াচ্ছিস কেন, চিন্তা করিস না, সবাই চলে গেল, চলে গেল, চলে গেল। ওরে বান্দা রে, একবার তুই চোখটা মেলে দেখ, তোর অন্ধকার কবরে তোর সামনে কে দাঁড়িয়ে আছে। এ যুবক ছেলেরা, এ মুরব্বী বাপেরা, আমার জওয়ানেরা, তরুণেরা, ওই সময় চোখটা তুলে দেখবেন, হায় হায়, না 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 না, সবাই ফেলে রেখে চলে গেছে, আমার কাছে কেউ নাই। আর মদিনাওয়ালা মদিনায় থাকতে না পেরে আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য আজকে কবরের জমিন আমার রাসূলুল্লাহ হাজির হয়ে গেছে। আপন করছে, এই আপনগুলো হবে দুনিয়ার সৌন্দর্য, জায়েজ, হালাল। এই আপন করতে গিয়ে সীমা লঙ্ঘন না হয়। বোকামি করছে, রুজিটাই বোঝেন না বলে এত দৌড়াচ্ছে। আপনার ক্যান্সার হয়নি, না হওয়াটাই রুজি, বলুন আলহামদুলিল্লাহ। আপনার ছেলে ভালো লেখাপড়া শিখছে, ভালো ভালো লেখাটা শেখাটার নামই রুজি, বলুন আলহামদুলিল্লাহ। আপনি আল্লাহ রসুলকে ভালোবেসে ফেলেছেন, ওই ভালোবাসার নামই রুজি, বলুন আলহামদুলিল্লাহ। আপনি নামাজটা ঠিক মতো আদায় করতে পারছেন, ওই আদায় করার নাম রুজি। আপনি খালি এইটার নাম রুজি ধরেছেন কেন? ও তো কুকুর বিড়ালও করে, মুচি ব্যথরও করে ওটা। আপনার রুজি হবে কুওয়াতে গেজা হবে আলাদা, যে কুওয়াতে গেজা আপনাকে সব ভুলিয়ে দেবে। এখন কিছু ভ্যাকসিন আছে, কিছু ভ্যাকসিন আছে আপনি কুড়ি দিন খাবেন না, সেলাইনের সঙ্গে দিয়ে দিচ্ছে, দেখবি পুষ্টি হচ্ছে, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না? এরা এরা মহাব্বতের কিছু ভ্যাকসিন আছে, যাবে সব পুষ্টি তৈরি হয়ে যাবে। এখন জোরে বলবেন না সুবহানাল্লাহ। আজকে একটাই আমার অনুরোধ ভাইদের কাছে, মশলা পরে আপনাদের সঙ্গে আমার অনেক মশলা আলোচনা, ভ্রাতৃত্বের আলোচনা, এই যা কিছু ভ্রাতৃত্ব হবে সব ওদের মহাব্বত কেন্দ্রিক। একবার জোরে বলুন, একবার জোরে বলুন, তাহলে এক জায়গায় আমরা হবো ইনশাল্লাহ। কেন আমরা কাজকর্ম কিছু করতে পারছি না, দুনিয়ার মানুষ ফেতনা নিয়ে সব ব্যস্ত, ফেতনা নিয়ে ব্যস্ত, ফেতনা নিয়ে ব্যস্ত। এই জন্য এই এশার নামাজ হয়েছে না, আজকে এশার নামাজ হয়েছে না হয়নি? বলুন বলুন, এই এতগুলো লোকের মধ্যে কজনের হয়েছে? হায় রে খোদা, মাহফিল ভাই এই করার জন্য এসে এখানে, আমি এইটা করার জন্যই এসেছি। আপনারা তো আমার ভাই, আপনারা হিন্দু না, ইহুদি না, খ্রিস্টান না, মাজুসি না। হযরতে নবী মুসা আলাইহিস সালাম, কি নাম বললাম? মুসা। ফ্যামিলি নিয়ে, ভাই নিয়ে, পরিবার নিয়ে যাচ্ছেন, এত ঘুটঘুটে অন্ধকার, সব ছয় কে কোন দিকে কেউ কাউকে খুঁজে পাচ্ছে না। বিবি একদিকে, ছেলে একদিকে, ভাই একদিকে, নবী একদিকে, কে কোন দিকে হাতা মাথা, পাহাড়ি রাস্তা।
ভয় পাচ্ছে। ইয়া মুসা আনা রাব্বুকুমুল
আলা। যখন মুসা আলাইহিস সালাম ছয়ছুট হয়ে গেছে, সব দিকে টেনশনে পড়ে গেছে, বিবি কোথায় গেল, আর কোন কোনে শীত, স্ত্রী কোন দিক গেল, আমার ভাই হারুন আলাইহিস সালাম কোন দিকে গেল, আমার ছেলেগুলো কোন দিকে গেল। আল্লাহ যায় মুসা আমি আছি, যেই বলেছে আমি আছি, সঙ্গে সঙ্গে আল্লাহ পথ খুলে দিয়েছে। ছেলে পেয়ে গেছেন, বিবি পেয়ে গেছেন, ভাই পেয়ে গেছেন। আল্লাহ হারানো পথ, হারানো ছেলে কাছে পেয়েছি। আল্লাহ আল্লাহ ভাই হারিয়ে গেল, ভাইকে কাছে পেয়ে গেছি, শুক্রিয়া আল্লাহ। এই রুজি আল্লাহ বিবিটা কোথায় চলে গিয়েছিল, এই অন্ধকারে বিপদে পড়েছিল, কাছে পেয়ে গেছি আল্লাহ আকবার। আল্লাহ ফেরাউন লম্পট আমার মানে পিছনে ধাওয়া করেছে, রাস্তা তৈরি করে দিয়েছেন সমুদ্রে, পার হয়ে এসেছি আল্লাহ একবার। কবা দিল, কবা দিল। ওয়াক্তটা ছিল এশার সময়, ওইটা আল্লাহর এত ভালো লেগেছে, নবীর উম্মাতেরা এই এশার নামাজ চার রেখাত পড়বে, এইরকম চারটে বিপদ থেকে এখানেও বাঁচবে সেখানেও বাঁচবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হয়েছে আপনাদের? আপনার ছেলে হারানোর ব্যথা পাবেন না, ছেলে ফিরেই পাবেন। আপনি এশার নামাজ পড়েছেন? আপনার বিবি কোনো চরম বিপদে দুর্ঘটনা ঘটবে না, এসব নামাজ পড়েছেন? না। অচেনা অজানা হারানো রাস্তা কেউ নেই, রাস্তা পেয়ে গেছেন মুসা নবী। সেই দিনে কেমন ধু ধু করবে মরুভূমি, কেউ নেই কেউ নেই, শুধু মানুষ আর মানুষ আর মানুষ। কাউ খুঁজবে। এশার নামাজ পড়েছেন, ছেলে বিবিকে নিয়ে আল্লাহর কাছে চলে যাবেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। রুট তো তৈরি করতে হবে, রুট তো তৈরি করতে হবে। আজকের দিনে ভাই হিসেবে তাই ঘুরে ফিরে রিপিট করছি একটা কথা, উহুদ পাহাড় ভালোবাসলেন, উহুদ পাহাড় ভালোবাসলেন। ও আমার ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী দয়া নবী পাকের মদিনা শরীফে একজন সাহাবা ছিলেন, বড় গরিব। হঠাৎ আমার নবী পাকের দরবারে আসসালামু আলাইকা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও দয়া নবী, সোনা নবী আমার, হুজুর আপনি বেয়াদবি মাফ করে দেন। হুজুর একটা সমস্যা হয়েছে। কি? আমার একটা ওয়াকারা লাহু জামালুন ইস্তুন আলাই, হুজুর আমার একটা উট আছে, সে আমার কাজ করে, পানি আনা, বাগানের কাজ, মাল বহন করা। হুজুর সে উটটা আর উট আর নেই, সে এমন হয়ে গেছে আমাকে চেনে না, আমার কাজও শোনে না, আমাকে কামড়ায়। হুজুর বললেন চল আমি যাব। আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে এলেন ওই বাগানি সাহাবার কাছে। বাগানি সাহাবার কাছে এসে রসুল চাচ্ছেন আমি বাগানের ভিতরে একবার ঢুকবো।
ওয়াল জামাল ফি নাহিয়াতিল
উটটা বাগানের এক কোণে চুপচাপ শুয়ে আছে। আর বাগানের মালিক চিন্তা করছেন, হুজুর যদি যায়, যদি কোনো ক্ষতি করে দেয়। আল্লাহ নবী দয়া নবী পাকে ওই সাহাবা ইয়া রাসূলুল্লাহকে আপনি বাগানের মধ্যে যাবেন না, আমার উটটা আর উট নাই, কালবুন আকুর, ও পাগলা কুকুর হয়ে গেছে হুজুর, ওকে আর উট বলা যাবে না। এই কুকুর পাগল হয়ে গেলে যেরকম লেজ খাড়া হয়ে যায় মানুষের কামড়ায়, ও আমার উট, আর হাদিসের ভাষায় বলছে কালবুন আকুর, ও পাগল কুত্তা হয়ে গেছে, গেলেই কামড়াবে, হুজুর আপনি যাবেন না। কেন বাবা? মখাফাতা, আমার ভয় হচ্ছে, ভয় হচ্ছে ও আপনার কোনো ক্ষতি করে দেবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কথায় বলে দিলেন, বাবা যাই না, ও কি করবে না করবে সব কিছু মনেই করি না। জোরে বলবেন না? লা বাসা, পরোয়া নেই, আমি যাব। একবার জোরে বলুন। আল্লাহ নবী পাককে দেখে উটটা দৌড়ে দৌড়ে এসে আর দাঁড়িয়ে না থাকতে পেরে কামড় দেওয়া দূরের কথা, আল্লাহ নবী পাকের দুই কদমের মাঝখানে সেজদা দিয়ে পড়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাগল যে যায় তাকে কামড়ায়, নূরে মুস্তাফাকে দেখে এসে। জোরে বলবেন না? ফাখাযা বিন-নাসিয়া। ইয়া রাসূলুল্লাহ, লা ইয়াকিলু ওয়া হুয়া ইয়াসজুদু লাকা। নাহনু নাকিলু। আরো জোরে।
নাহনু নাকিলু আহাক্কু আন তাসজুদু লাকা। তোমরা আল্লাহকে সিজদা করবে।
সবাই চলে গেল, আমার কবরের জমিনে আবার রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছে। এক পলকে মা খাদিজার মতো আপনার ভালোবাসা, খাদিজা ভালোবেসে এসেছে, আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে বললেন, বন্ধুর ভালোবাসায় খাদিজা খুশি। ও জিবরাইল সাল্লাম, আমার বন্ধুকে জানিয়ে দাও,
পাহাড়ের চূড়াতে পৌঁছে যাবে, আল্লাহ তরফ থেকে বলে দেবে, খাদিজা আজকে তোমার এই কষ্টটা আল্লাহর এত ভালো লেগেছে, আল্লাহ পাক তোমাকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ।
আমার আল্লাহ কাকে সালাম দিয়েছে? আম্মাজান খাদিজাকে। জোরে বলবেন না, জোরে বলবেন না। আর বলছে খাদিজাকে বলবে, আমার বন্ধুর জন্য সব তো বিলিয়ে দিল, খাদিজা এখনো মক্কায় আছে, কিছুদিন পরে ইন্তেকাল করবে, তাই আগে থাকতে শুনিয়ে দাও আমি আল্লাহ আমার বন্ধুর ভালো এরকম উঠছে, আর আমি আল্লাহ আমার ভালোবাসা দিয়ে আমার মতো করে আমি খাদিজার জন্য এই জান্নাতের এই ঘরটা করে রাখছি।
জোরে বলবেন না? থাকতে না পেরে জিবরাইল সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করেন, খাদিজা আম্মাজান এলে বলবেন আমি জিবরাইল, আমি একটা সালাম দিচ্ছি। বছরে বলবেন না?
আল্লাহ রসুলের মহাব্বত, বেলায়াতের মহাব্বত, সালবে সাহাবাত
ধরে রাখতে পারলে আল্লাহর ফেরেশতারা আপনাকেও সালাম দেবে। পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনি যখন সেখানে পাবেন, হায় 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 হায়, বহুজনের চোখ তো সেদিন ছানি পড়ার মতো হয়ে যাবে, দেখতে পাবে না। আর যারা এই হৃদয় রেখেছিলেন চিৎকার করবে, হাযা নবিয়ুনা, আমার নবী, আমার নবী। তখন আল্লাহ বলে, ফেরেশতা তোমার এই ঝুড়িতে কি আছে? বলে প্রশ্ন এসব করা হবে, প্রশ্ন করা হবে না। কবরে কটা প্রশ্ন হবে? একটা হতে পারে, তিনটে হতে পারে, তিনশো হতে পারে, তিরিশটা হতে পারে, দশটাও হতে পারে, আবার বিনা হিসেবেও জান্নাত হতে পারে। সব ক্লাসিফিকেশন ভাগ হবে, শুধু তিনটে ধরে বসে থাকলে হবে না। আরে কি বলছে? তাহলে আল্লাহ আমার রাসূল। ফেরেশতা তুমি যা ঝুড়ি ঝাড়া। আর একটা হয় ভুল জানার কারণে। ইবাদত নষ্ট হয় দুটো কারণে, এক হলো না জানার কারণ, আর দুই হলো জানা আছে ভুল জানা আছে। এইটাই হলো আমার পয়েন্ট। জানা আছে, জানাটা ঠিক না ভুল? আমি উঠেই জিজ্ঞেস করেছি, আপনারা সবাই নফসি।